আসসালামু আলাইকুম দিনী ভাইরা, আমি আজকে আপনাদেরকে কুড়িটি বাছাই করা সেরা নাম জানাবো। তাই প্রথমে শুরু করা যাক। এক নম্বর রহমান। রহমান মানে দয়ালু। দুই রহিম, শব্দের অর্থ করুণাময়। তিন রাজ্জাক, শব্দের অর্থ রিজিক দানকারী। চার রফি, শব্দের অর্থ মহান বা উন্নতি। পাঁচ রকিব, শব্দের অর্থ অভিভাবক। ছয় রউফ, শব্দের অর্থ করুণাময়। সাত রশিদ, শব্দের অর্থ সরল বা শুভ। আট রসুল, শব্দের অর্থ প্রেরিত পুরুষ। নয় রহমত, শব্দের অর্থ রহমত বা করুণা। দশ রৌশান, শব্দের অর্থ উজ্জ্বল। বন্ধুরা, যদি নামগুলির মধ্যে আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এগারো নম্বর রুহ, শব্দের অর্থ জীবন। বারো রোহান, শব্দের অর্থ স্তম্ভ। তেরো রফিক, শব্দের অর্থ বন্ধু। চোদ্দ রিজওয়ান, শব্দের অর্থ সন্তুষ্টি। বন্ধুরা, জান্নাতের দারোগার নাম হলো রিজওয়ান। পনেরো রিজা, শব্দের অর্থ সন্তুষ্টি। ষোলো রায়হান, শব্দের অর্থ ফুল। আর রায়হান জান্নাতের দরজার নাম। যারা জান্নাতি হবে তারাই একমাত্র সেই দরজায় প্রবেশ করতে পারবে।
সতেরো রিয়াজ শব্দের অর্থ বাগান। আঠেরো রাইস শব্দের অর্থ নেতা বা ধনী ব্যক্তি। উনিশ রনি রমিজ শব্দের অর্থ জ্ঞানবান। কুড়ি রাহাত শব্দের অর্থ আরাম বা প্রশান্তি। বন্ধুরা, এইরকম Aথেকে Z পর্যন্ত সেরা বাছাই করা ইসলামিক নাম পেতে আমাদের এই Sunni Islamic TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।